নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার, তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটিতে আমি দু হাজার চব্বিশ সালের madhyamik জিওগ্রাফি অর্থাৎ ভূগোল বিষয়ের যে পরীক্ষাটি হয়ে গেল কিছুক্ষণ আগে, সেই পরীক্ষার সমস্ত প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরবো এবং ছোট প্রশ্নের উত্তরগুলো করে দেওয়ার চেষ্টা করব। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থেকো। তার আগে বলো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রী ইউথফুল স্টাডি সেন্টারে থেকে প্রদান করা ইউটিউবে যে সাজেশনটি দেওয়া হয়েছিল জিওগ্রাফির, তা মিলিয়ে দেখে নিতে পারো। সমস্ত প্রশ্নই কিন্তু প্রায় কমন চলে এসেছে তোমাদের। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলে আসো ছোট প্রশ্নের দিকে। একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো অপশান ঘ আবহবিকার। পার্বত্য হিমবাহের শীর্ষ দেশে হিমবাহ ও পর্বত গাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলিকে কি বলে? অপশান ক বাকসুন্ট। এরপর বায়ুমণ্ডলে যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তরটি হলো অপশান গ ট্রপোস্ফিয়ার। বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন অপশান ক উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। আর ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য হলো অপশান খ ছ ঘন্টা তেরো মিনিট। তারপর সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয়ে মিলিত হয় তাকে বলা হয় অপশান গ হিমপ্রাচীর। আর বিষাক্ত নয় এমন একটি বজ্র পদার্থের নাম হলো বজ্র পদার্থের নাম হচ্ছে অপশান ক ধানের খোসা। ভারতের উত্তরে পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম হলো অপশান ঘ প্যাংগং হ্রদ। ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায়া অঞ্চল হলো অপশান ক শিলং মালভূমি। এরপর দেখে নাও ব্যাসাল্ট শিলার আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো অপশান গ কৃষ্ণ মৃত্তিকা। তারপর ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত অপশান খ নাগপুরে। তারপরে বনজভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো অপশান ক কাগজ শিল্প। তারপরে ভারতের ডেট্রয়েট বলে পরিচিত অপশান ঘ চেন্নাই। তারপর উপগ্রহ চিত্রে নদী ও জলাশয় যে রঙের সাহায্যে নির্দেশ করা হয় তা হলো অপশান গ গাঢ় নীল। এরপর বিভাগ করে শুদ্ধ অশুদ্ধ দেখে নাও। নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটা শুদ্ধ। ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা অশুদ্ধ। তারপর সমুদ্র বায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, এটা শুদ্ধ। তো হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও গোলপাতা, এটি অশুদ্ধ। গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়, এটা অশুদ্ধ। তারপরে আর্সেনিক একটি বিষাক্ত বজ্র পদার্থ, এটা শুদ্ধ। মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম অ্যাপোলো, এটা অশুদ্ধ। এরপর চলে আসে শূন্যস্থান পূরণ। প্রপাতকুল বা প্লাঞ্চ পুল সৃষ্টি হয় অপশান এটা এটা মানে শূন্যস্থান হবে জলপ্রপাতের পাদদেশে। তারপরে বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে, এটা হচ্ছে কোরিওলিস বল। তারপরে নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়, এটা পরিচালন। তারপরে শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, এটা হচ্ছে ল্যাব্রাডর। ব্যবহৃত ইঞ্জেকশন সিরিঞ্জ একটি ড্যাশ বর্জ্য, এটা হচ্ছে মেডিকেল সংক্রামক বলতে পারো, শক্ত কঠিন বজ্র বলতে পারো, প্লাস্টিক বজ্র বলতে পারো, হ্যাঁ অনেক রকমের নাম হতে পারে। ন্যাপথা ড্যাশ শিল্পের প্রধান কাঁচামাল, পেট্রো রসায়ন, পেট্রোকেমিক্যালস বলতে পারো, পেট্রো রসায়নটা লিখবে। আচ্ছা, দু হাজার এগারো খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হলো, এটা হচ্ছে অরুণাচল প্রদেশ। তারপরে পরবর্তী এক কথায় উত্তর বা একটি বা দুই শব্দে উত্তর দিতে হবে।
চুনাপাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্য কোন প্রক্রিয়ায় প্রাধান্য দেখা যায়? দ্রবণ। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রবাহ দেখা যায়? আয়নোস্ফিয়ার। কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তিত হয়? ভারত মহাসাগর। কর্ণাটকে ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখো, এটা হচ্ছে মালনদ। কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গে ক্ষতিগ্রস্ত হয়েছে? এটা আমফান। শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? লবণাক্ত বা হ্যালোফাইট। তারপরে খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? এটা অবশ্যই তোমরা নলপথ বা পাইপলাইন লিখতে পারো। তারপরে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম হচ্ছে সমোন্নতি রেখা। এবার বাম দিক ডান দিক, কাশ্মীর উপত্যকা হবে জাফরান, লুনি নদী হবে রাজস্থান, রডোডেন্ড্রন হবে আলপীয় উদ্ভিদ, সালেম হবে সংকর ইস্পাত কেন্দ্র। এবার চলে আসবো বিভাগ করে দুই নম্বর প্রশ্ন, একদম আমাদের সাজেশনে দেওয়াই আছে অগ্নিভবন, কার্যকরী সৌর বিকিরণ, আপেক্ষিক আর্দ্রতা, অ্যাপোজি জোয়ার, পেরিজি জোয়ার, অ্যাপোজি জোয়ার এসেছে এবার, কঠিন বর্জ্য, বর্জ্যের পৃথকীকরণ। হ্যাঁ, প্রত্যেকটি প্রশ্ন যাদের প্রয়োজন হবে পরবর্তীতে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো প্রত্যেকটি প্রশ্ন আমাদের সাজেশনে মিলিয়ে দেখো কমন এসেছে, যদিও ভিউ কম হয় আমাদের সাজেশনে, ছোটো চ্যানেল, কিন্তু তোমরা যারা সিরিয়াসলি দেখো তারা বুঝতে পারবে যে প্রশ্ন কীরকম কমন এসেছে। এরপর তিন নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। হিমরেখার উচ্চতা সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন? এখানে এই পার্থক্য চলে আসছে, ঘূর্ণবাত এবং প্রতি ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য। তারপর দেখে নাও এই পার্থক্য দেওয়া আছে জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য। হুম, পরিবেশের উপর বর্জ্যের তিনটি প্রভাব সংক্ষেপে আলোচনা করো। তারপর মৃত্তিকা সংরক্ষণের যে কোনো তিনটি পদ্ধতি, ভারতীয় কৃষির মুখ্য তিনটি সমস্যা। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা প্রশ্ন। ভূবৈচিত্র্য মানচিত্র বা উপগ্রহ চিত্রের প্রধান তিনটি পার্থক্য, তারপরে ভূবৈচিত্র্য মানচিত্র ব্যবহৃত বিভিন্ন স্কেল, প্রত্যেকটা প্রশ্ন দেওয়া আছে সেখানে। আর এখানে তো পাঁচ নম্বর একদম ছকে বাঁধা প্রশ্ন, হিমবাহ এবং বায়ুর ক্ষয়কার্য বলা হয়েছিল, বায়ুর ক্ষয়কার্য চলে এসেছে। তারপর বিশ্ব উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাব, ভূমধ্যসাগরের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য, পৃথিবীর বিভিন্ন স্থানে সমুদ্র স্রোতের পাঁচটি প্রভাব, এগুলো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু দেওয়া ছিল সাজেশনে, একদম শর্টকাট সাজেশনে কিন্তু বলে দেওয়া হয়েছে এগুলো। হ্যাঁ, তারপরে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য এবং ক্রান্তীয় মরু উদ্ভিদের বৈশিষ্ট্য, জলবায়ুর প্রভাব। তারপরে ইক্ষু চাষ বলেছিলাম, কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণ পশ্চিমাঞ্চলে বলা হয়েছিল, পরিবহন ব্যবস্থার গুরুত্ব, পাঁচটি গুরুত্ব আলোচনা করা হয়েছে সাজেশন। এখানে কিন্তু প্রত্যেকটি প্রশ্ন তোমরা কমন পেয়েছো। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে, তোমরা অবশ্যই জানাবে। আর এখানে ম্যাপ পয়েন্টিং দিয়ে দিয়েছে, ম্যাপ পয়েন্টিং তো আমি বলে দিয়েছিলাম, একটা পেজ দিয়েছিলাম সাজেশনের ভিতরেই, আশা করি সেখান থেকে তোমরা কমন পেয়েছো। তো তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই তোমরা কিন্তু জানাবে। আজকের মতো ভিডিও এখানেই আমরা শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।